তুই আমার গেরে তোর কথা শুনবো।
এই এই ভাই, এই শোনো, কোথায় যাচ্ছ?
দেখবে
এই বাবু, কি করছো ওখানে? উঠে এসো, উঠে এসো। আরে উঠে এসো ওখান থেকে। কেন কেন করছে এরকম একটা খারাপ জায়গায়? এ উঠে আসবে না, আমি যাবো। এ উঠে আসবে না, আমি যাবো। ছেলেদের সাহস দেখ একদিন, আমাকে ডাকছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, সব ব্যবস্থা করছি, দাঁড়াও। এই ওখানে কি করছো তুমি? এটা খেলা করার জায়গা?
হ্যাঁ হ্যাঁ কেন
হ্যাঁ, উঠে এসো। এই উঠে এসো। এটা কতটা ভয়ঙ্কর জায়গা তুমি দেখতে পাচ্ছ কি? হ্যাঁ, কি হোক, এই উঠে এসো।
কেন
কিরম মুখে মুখে তর্ক করছে একদিনে। এরকম একটা ভয়ঙ্কর জায়গা, এখানে টান যাচ্ছে, কতটা খারাপ জায়গা, এখানে সাপ টাপ তো থাকতে পারে। হ্যাঁ, এই শুনছো না কেন? তোমার বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি গো?
বলবো কেন?
তোমার বাবার নাম জিজ্ঞাসা করছি, বলছো কেন? তোমার বলবো কেন?
তুমি আমার তোমার বলবো,
এই মুখে মুখে তর্ক করছো কেন? কোন ক্লাসে পড়ো তুমি?
তোমার কি
তুমি কোন ক্লাসে পড়ো?
হবে না বলি কেন?
সেভেনে পড়ো?
হ্যাঁ,
সেভেনে পড়ো। তোমার মাস্টার কিছু শেখায়নি?
আমার মাস্টার যাচ্ছি, তোমার বলবো কেন?
কি অবস্থা এখনকার ছেলেরা দেখো, বলছে আমার মাস্টার শিখেছে, তোমাকে বলবো কেন? এ ভাই এদিকে শোনো, এদিকে শোনো, শোনো, এদিকে শোনো।
তুমি আমাকে যাবো
তুমি আমাকে, আমি ভালোর জন্য বলছি, এখানে এখানে কতটা খারাপ টান যাচ্ছে দেখতে পাচ্ছ কি?
ভালো থাক। ও হো
এই শোনো, ওদিকে যাচ্ছ কেন? এ এই বাবু, এই বাবু শোন না, এদিকে শোনো,
কেন কেন
এদিকে শোনো, এটা কতটা খারাপ জায়গা দেখতে পাচ্ছ কি? উঠে এসো।
যাবো
এই এদিকে এসো, শোনো, আমার একটা কথা শুনে যাবে, এদিকে এসো।
না,
এ এদিকে এসো, শোনো, একটা কথা শুনে যাও। বড্ড সাহস হয়ে গেছে তো। এদিকে শোনো, এসব কত ধারালো জিনিস দেখতে পাচ্ছ কি? পাটা কেটে যাবে তো। হ্যাঁ, হাত দাও দেখে, হাত দাও, পড়ে যাবে, হাত দাও। এখানে নেমেছো কেন তুমি?
খেলা করছি।
এইটা খেলা করার জায়গা?
হ্যাঁ, আমরা প্রতিদিন এটা আসি,
এটা কতটা টান যাচ্ছে? প্রতিদিন আসো বলে এই যে খারাপ জায়গা, এখানে কেন আসো তুমি?
এমনি খেলা করতে আসি বন্ধুদের সাথে।
বন্ধুর সাথে তুমি আজকে বন্ধু টন্ধু কেউ নেই, এখানে যদি কোনো বিপদ হয়ে যায় তোমাকে কে রক্ষা করবে বলো? হ্যাঁ,
এই এমনি খেলতে ইচ্ছা হয়েছে ওই জন্য।
এই এমনি খেলতে এসে এখানে টানটা যাচ্ছে দেখেছো?
ও যাক, ও আমাদের এসে প্র্যাকটিস হয়ে। তুই আমার গেরে তোর কথা শুনবো।
এই কি হচ্ছে এটা?
এটা হচ্ছে এমনি।
এরকম তুমি মুখে মুখে তর্ক করছো, এটা আমি একটা ভালো জিনিসের জন্য জিজ্ঞাসা করছি।
ও হোক, তোমার ভালো ভালো, আমি তো মানি না।
ভালো টালো মানো না তুমি?
না,
দেখবে আমি কি করবো তোমার, তোমার বাবা মার কাছে নিয়ে যাবো তোমাকে।
হ্যাঁ তুমি যাও বাবা ডাকো।
তুমি এই যে খারাপ জায়গায় এখানে নেমেছো, তোমাদের বাড়ি এখান থেকে কতটা দূরে?
ও যত দূর আমি তোমার বলবো কেন?
বন্ধুরা, এমন একটা ছেলের সামনে আমরা পড়েছি, ঠিক আছে, সে মুখে মুখে তর্ক করছে, দেখো কেমন।
ভিডিওটা আগে বন্ধ কর, তার কথা বল।
ভিডিও বন্ধ কর মানে?
তুই বন্ধ কর, তার কথা বল।
মানুষ দেখুক, ঠিক আছে, কোথায় এসছো তুমি, এরকম মুখে মুখে তর্ক করছো তুমি।
তুই ভিডিওটা বন্ধ কর, তারপর আমার সাথে কথা বল।
এই তুমি কি করবে? আমি ভিডিও অন করলে তুমি কি করবে?
আমি যা করবো তা তোর দেখি, তুই ভিডিওটা বন্ধ কর।
কি করবে তুমি? একটুখানি ছেলে বড় সাহস হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
এখনকার ছেলেরা কিছুই বোঝে না, দেখো শুধু মুখে মুখে তর্ক করছে। তুমি আবার ওখানে যাবে, আমি চলে গেলে?
হ্যাঁ যাবো।
এই ভাই, এই শোনো, কোথায় যাচ্ছ তুমি?
তাই
এই শোনো, আমার একটা কথা শোনো, এখনকার ছেলেদের ঠিক আছে কিছু মানে বলা যাবে না, ঠিক আছে?
হুম
আমি তোমাকে একটা ভালোভাবে জিজ্ঞাসা করছি, এই যে জায়গাটা কতটা টান যাচ্ছে দেখতে পাচ্ছ কি
হুম ও যাক।
তুমি? আমি কথা বললে তুমি কোনো কথা বলবে না, ঠিক আছে? তুমি আমার একটা কথা মন দিয়ে শোনো, যদি ভালো লাগে তাহলে আমার কথা শুনবে, আর যদি না ভালো লাগে, ঠিক আছে, তাহলে ওখানে যাবে, আমি বারণ করবো না, ঠিক আছে? দেখো, তুমি যদি এখানে কোনো একটা বিপদ হয়ে যায় এই জায়গাটা, এখন তো আশপাশে কেউ নেই, নেই তো কেউ আছে কি?
না।
তাহলে কত বড় বিপদটা হবে তুমি বুঝতে পারছো কি? এখানে এসছো এরকম, তুমি বলো, আমি তোমাকে ভালো একটা কাকার মতো হয়ে বলছি, একটা দাদার মতো হয়ে বলছি, ঠিক আছে? তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, বুঝেছো? একটু ভালো হওয়ার চেষ্টা করো। তুমি সেভেনে পড়ো তো, মানুষ তোমাকে ভালো বলে তুমি সেটাই চাও তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সেটাই চাও তো? ঠিক আছে, তুমি তাহলে আমাকে এরকম ভাবে তুই তুই করে কথা বলছো কেন? আর মাস্টারদের নামে ওরকম খারাপ কিছু বলতে, আমি বলেছি যে তুমি কোন স্কুলে পড়ো, তোমার স্কুলে কিছু শেখায়নি, তুমি কি বলছো যে আমার মাস্টার কি শিখেছে তোমাকে বলবো কেন? আরে এখনকার একটু সব কিছু বুঝতে হয়, ঠিক আছে? মানুষের কালচারটা ঠিকঠাক রাখতে হয়, মানুষের ব্যবহারটা ঠিকঠাক রাখতে হয়, ঠিক আছে? এবার থেকে ভালো হওয়ার চেষ্টা করো বাবু। হ্যাঁ, আর এরকম নামবে? দেখো, যদি খেলতে খেলতে আসো বন্ধুদের সাথে, যদি একটু মজা করে এই জলের দিকে একটু গিয়ে খেলবে, ঠিক আছে? এখানে কত বড় ব্লক পড়ে আছে দেখতে পাচ্ছ কি? এগুলো কতটা ধারালো, আর টানটা যাচ্ছে দেখো, এখান থেকে যদি ওই টানে তুমি যদি পড়ে যাও, এখান থেকে তো স্লিপ খেয়ে নিয়ে আসবে, সব কিছু কেলিয়ে গালিয়ে চলে যাবে। এরকম আর করবে না তো?
না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
চলো বাবু। আরে ঠিক আছে, ঠিক আছে, চলো তুমি ওপরে চলো, আর যেন এরকম হয়, ঠিক আছে?
না।
এরকম আর নামবে না একা একা, ঠিক আছে? ঠিক আছে, যাও।